টলিপাড়ার ডিরেক্টরস গিল্ডের পক্ষ থেকে অভিযোগ, বছরের শুরুতেই একটি ধারাবাহিক, একটি ওয়েব সিরিজ এবং একটি সিনেমার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। ফেডারেশনের তরফে এই বিষয়ে লিখিত কিছু জানানো হয়নি। এই বিষয়ে আলোচনা করার জন্য ডিরেক্টরস গিল্ডের তরফে একটি মিটিং আয়োজন করা হয়েছিল। আমাদের ক্যামেরা পৌঁছে গেছিল মিটিংয়ে। কি বললেন ডিরেক্টররা জানতে দেখুন ভিডিও।
চ্যানেল, কোনো ওটিটি প্ল্যাটফর্ম আমাদের কেউ যোগাযোগ করলেন না এখনো পর্যন্ত, স্টিল now. আমি সত্যি কথা বলছি যে আমি জানি না এটা বোধহয় এটা এটা হওয়ার ছিল নাকি এটা কেন হলো আমরা জানি না, কিন্তু যে সমস্ত স্বনামধন্য মানুষের নাম বাংলা বিনোদন বাংলা বিনোদনের সঙ্গে যুক্ত হয়ে আছে পরিচালক হিসেবে, সেই গোটা ঐতিহ্যটার প্রতি এটা একটা অদ্ভুত কালিমাময় দিন যে বাংলার কিছু পরিচালক তারা তাদের একটা কাজ শুরু করতে পারছেন না, যে কাজ শুধু তাদের রুটি রুচি নয়, বাকি সকলের রুটি রুচি, কিন্তু তার কি কারণ তারা জানেন না। কমপ্লিটলি অন্ধকার এবং ধোঁয়াশার মধ্যে আমরা বসে আছি। আমি ডিরেক্টরস গিল্ডের পক্ষ থেকে আমার পরে বলবেন সভাপতি সুব্রত সেন এবং সম্পাদক সম্পাদিকা সুদেষ্ণা রায়, এবং তারপরে সৃজিত রায় বলবেন, আমার পাশে বসে আছেন ইন্দ্রনীল রায়চৌধুরী, তিনিও বলবেন, জয়দীপ দা আছেন, জয়দীপ দা বলবেন। আমাকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে যে আমাদের সিদ্ধান্ত নিয়ে কথা বলা, তাই আমি বলে রাখতে পারি যে যেহেতু আমরা এতটাই একটা ধোঁয়াশার মধ্যে আছি, অন্ধকারের মধ্যে আছি, যে আমরা কিছু জানি না যে আমাদের আসলে কিসের শাস্তি দেওয়া হচ্ছে, তাই আমরা কি সিদ্ধান্ত নেব এইটাও ঠিক করে উঠতে পারছি না।
যখন আমাদের এখানে একটা কাজ বন্ধ হয়ে যায়, আমি একটা পরিসংখ্যান দিতে চাই প্রথমে। এই পরিসংখ্যানটা আমাদের ডিরেক্টর গিল্ডের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। বত্রিশ দিনের শিডিউল ছিল কৌশিক গাঙ্গুলির ছবি জংলা, যে ছবিটা হলো না। এই ছবিটায় বত্রিশ দিনে মোটামুটি একটা হিসেব, আমরা যারা রেগুলার কাজ করি এবং আমরা যারা অনেকে যারা নিজেরা প্রোডাকশন করি তারা আমরা জানি যে একটা বত্রিশ দিনের শিডিউলে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা পেত হচ্ছে জুনিয়র টেকনিশিয়ানরা, এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই যে কাজটা বন্ধ হয়ে গেল, এই কাজটা বন্ধ হয়ে গেল, ঠিক আছে, আমরা আমাদের ডিরেক্টররা আমরা অদরকারি, আমাদের প্রয়োজন নেই, কিন্তু এই টাকাটার প্রয়োজন তো যে টেকনিশিয়ানরা আছেন তাদের ছিল। এই টাকাটা, এই কম্পেনসেশনটাই জুনিয়র টেকনিশিয়ানদের, ভুলে যান, আমাদের ডিরেক্টরদের কোনো প্রয়োজন নেই, ডিরেক্টররা কোনো কম্পেনসেশন দাবিও করছে না, ডিরেক্টররা কম্পেনসেশন পাওয়ার যোগ্য নয়, কিন্তু এই এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকাটা কে দেবে? এই জুনিয়র টেকনিশিয়ানরা যে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা থেকে বঞ্চিত হলো, তার দায়টা কার?
দু নম্বর প্রশ্ন হচ্ছে, এই জয়দীপ, আমাদের জয়দীপ, তার যে ছবিটা, মানে তার যে সিরিজটা আটকে গেল, এই সিরিজটায় প্রডিউসারের কি লস, ও এখানে পার্ট প্রডিউসার, ও এক্সিকিউটিভ প্রডিউসার, তার কি লস, আট লাখ টাকা, দশ লাখ টাকা, সেটা আমি ছেড়ে দিচ্ছি। কারণ আমরা ডিরেক্টররা তো অপাঙ্ক্তেয়, আমাদের তো দরকার নেই, আমি তাদের লসটা ছেড়ে দিলাম। এই কাজটা পনেরো দিনের শিডিউলে যদি হতো, আমার হিসেবে বলে পঁয়ত্রিশ লক্ষ টাকা, পঁয়ত্রিশ লক্ষ টাকা জুনিয়র টেকনিশিয়ানরা পেত। এই পঁয়ত্রিশ লক্ষ টাকার দায়টা কে নেবে? এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, সঙ্গে আরো পঁয়ত্রিশ লক্ষ টাকা, অর্থাৎ এসে দাঁড়ালো এক কোটি সত্তর লক্ষ টাকা। তিন দিন ধরে এই যে সৃজিতের কাজটা বন্ধ, কুড়ি বাইশ জন টেকনিশিয়ান কাজে যাচ্ছেন না এবং তারা স্বভাবতই তারা রেমিউনারেশন পাচ্ছেন না, এটার পরিমাণটা ষাট হাজার টাকায় দাঁড়ায়।
সেই চিঠি তো ওরা ওরা প্রায়ই মেল পায় না, এবং আজকে আমি আবার মেলটা পাঠিয়েছি।
পায় না মানে এটা
মানে ওরা নাকি মেল খুঁজে পায় না, ওদের কাছে মেল পৌঁছয় না। আমি জানি না সেটা কি করে হয়, কিন্তু আমাদের কাছে প্রমাণ আছে যে মেল গেছে, আমাদের সেন্ট মেলে সেটা রয়েছে এবং সেটা ফরওয়ার্ড আবার করা হয়েছে। এবং এটা জানে না মানে জয়দীপকে তো ওরাই চিঠি দিয়েছে। আপনারা এই এই ধরনের প্রশ্ন কি করে ওরা করতে পারে? জয়দীপকে ওরাই চিঠি দিয়েছেন, জয়দীপের প্রোডাকশন হাউসকে, যে ডিসক্রেপেন্সি বা অসঙ্গতি আছে। তো সেই অসঙ্গতিটা কি আজ অব্দি এক্সপ্লেন করেনি।
বিষয় যেটা সংগঠন সিদ্ধান্ত নিয়েছে এবং আমার জয়দীপদা, আমাদের তাতে কোনো আপত্তি নেই সংগঠনের সাথে। যে সিদ্ধান্তটা নিয়েছে সংগঠন, যে ফেডারেশন আমাদেরকে প্রপার ব্যাখ্যা দেবে যে কেন আজকে আমার কাজ বন্ধ হয়েছে, কেন জয়দীপদার কাজ বন্ধ হয়েছে, এই প্রপার ব্যাখ্যাটা চাই। কারণ আমরা কোথাও একটা ফেডারেশনের মাদার বডির মেম্বার এবং আমাদের উইদাউট নোটিস ফেডারেশন এটা করতে পারে না।
গত তেইশ তারিখে প্রথম ওনারা মেল করেছিলেন ডিসক্রিপেন্সি আছে। চব্বিশ তারিখে আমরা মেল করি, তারপরে ওনাদের কোনো মেলের রিপ্লাই পাই না। পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ তারিখ ছুটি ছিল, সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ অবধি আমরা ক্রমাগত মেল করে গেছি, তার কোনো উত্তর আমরা পাইনি। এবং তিরিশ তারিখে তারা মেল করে জানান যে তিন তারিখে আপনারা একটা মিটিং আমরা রেখেছি সন্ধ্যে সাতটার সময়। সাতাশ তারিখ যে শুটিংটা শুরু হতে চলেছিল তার মিটিংটা ওনারা তিন তারিখে কি করে রাখেন, এটা আমার সবচেয়ে বড় প্রশ্ন। যদি ওনারা বলে থাকেন যে ওনারা কিছু জানেন না, সেই তিন তারিখের মিটিংটাতে ওনারা সন্ধেবেলা যখন আমার প্রোডাকশন থেকে প্রতিনিধিরা গেছিলেন, সেখানে তাদের আধ ঘন্টা চল্লিশ মিনিট বসিয়ে রাখা হয় এবং বলা হয় যে ওনারা আসবেন কথা বলতে, কিন্তু তারা আসেন না এবং তারা ফিরে চলে আসেন।
তারপরেও তাদের বারবার এবং ফিরে চলে আসার আগে সেখানে যিনি ছিলেন একজন, তিনি বলেছিলেন যে আগামীকাল একটার সময় ফোন করুন, চার তারিখ মঙ্গলবার যেটা গতকাল ছিল, আপনারা একটার সময় ফোন করুন, আমরা আমাদের ডিসিশন জানাবো। একটার সময় ফোন করা হয়, কিন্তু তাতেও তাদের কোনো, তারা বলেন এখনো কোনো ডিসিশন হয়নি এবং তারপর তারপর থেকে ফোন করে যাওয়া হয়, কোনো তাদের কোনো রিপ্লাই পাওয়া যায় না।
প্রায় তিন ঘন্টার আলোচনা হলেও জট তেমন কাটেনি। ছয় ফেব্রুয়ারি সন্ধে সাতটার মধ্যে ফেডারেশন থেকে এই বিষয়ে কোনো উত্তর না পেলে নিজেদের চরম সিদ্ধান্ত নেবেন ডিরেক্টরস গিল্ড। কি হতে চলেছে এরপর জানার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।